কুষ্টিয়ায় আসার পরেই আমাদের মনে পড়ছে আমরা নতুন একটি পরিবেশে আজ মাহফিল করতে যাচ্ছি। 36 জুলাই তথা 5 অগস্টের গণবিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা আমাদেরকে একটি নতুন দেশ উপহার দিয়েছে, স্বাধীনতার পুনরুদ্ধার করেছে, শান্তি, স্বস্তি, নিরাপত্তা বিধানের একটা সুযোগ করে দিয়েছে। তবে এই বিজয়, এই গণবিপ্লব এমনি এমনি হয়ে যায়নি। প্রায় 2000 জীবনের বিনিময়ে আমরা পেয়েছি নতুন একটি বিপ্লব, আমরা পেয়েছি নতুন একটি সফলতা, আমরা পেয়েছি নতুন একটি বাংলাদেশ। কুষ্টিয়ায় এই আন্দোলনে কুষ্টিয়ার রত্ন 13টি তাজা প্রাণ শাহাদাতের নজরানা পেশ করেছেন। বিশেষ করে ঢাকার সাভারে যার সাথে নির্মম পাশবিক আচরণ করা হয়েছে, ওই দৃশ্যটি শুধু কুষ্টিয়াবাসী আর দেশবাসী নয়, বিশ্ববাসীকে হতবাক করে দিয়েছে। হৃদয় ক্ষতবিক্ষত হয়েছে, আবেগাপ্লুত হয়েছে মানুষেরা। বিবেকবান মানুষদের চোখের পানি থামায় রাখা যায়নি। শহীদ আসহাবুল Yamin, যাকে পুলিশ নামধারী ওই জালেমের দূষররা ন্যূনতম মানবিক বোধ থাকলে, মনুষ্যত্ব বোধ থাকলে, মানুষ হিসাবে তার মধ্যে নৈতিকতা বোধ যদি থাকতো, কখনো এটা করতে পারত না। গাড়ি থেকে টেনে হেঁচড়ে রাস্তায় ফেলে দিল, রাস্তায় টেনে হেঁচড়ে তারা এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে গেল। তখনও ওই তরুণ 23 বছরের টকবকে যুবক, সে তখনও জীবিত ছিল। তার আশেপাশে কাউকে আসতে দেওয়া হয়নি। পৃথিবীর ইতিহাসের একটা নির্মম অধ্যায় রচনা করা হয়েছে। এজন্য শহীদ আসহাবুল Yamin আমাদের প্রেরণার বাতিঘর, কুষ্টিয়ার রক্ত, এই আন্দোলনকে সফল করার অন্যতম কারিগর শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম আকরামেরা আমাদের প্রেরণার বাতিঘর। তারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, ত্যাগের নজরানা পেশ করে জুলুমতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। তারা বুক পেতে দিয়ে প্রমাণ করেছিল, যত প্রয়োজন গুলি করতে থাকো, লাশের পর লাশ, শাহাদাতের নজরানা আমরা পেশ করব। হাত হারানো, পা হারানো, চোখ হারানো ভাই বোনেরা, তারা সেই ত্যাগের নজরানা পেশ করতে প্রস্তুত ছিল দেশ এবং মানবতাকে মুক্তি দেওয়ার জন্য। শেষ রক্ত বিন্দু ঢেলে দিতে তারা প্রস্তুত ছিল। জালেমদের পালানোর পূর্ব পর্যন্ত তারা জালেমদের কাছে আত্মসমর্পণ করে নাই।